আল্লাহ বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের এই জমিনে, এই ভূখণ্ডে, এই 56,000 বর্গমাইলের এই সতেজ ভূমিটাকে ইসলামের জন্য এটাকে আল্লাহ যাতে কবুল করেন এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে যাতে করে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন ওই কাজটা আল্লাহ রাসূলের সাহাবীদেরকে, আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে জামাতবদ্ধ হয়ে আল্লাহর হুকুমে যে দিনকে কায়েম করেছিলেন, ঠিক একই দিন বাংলাদেশের এই ভূখণ্ডে কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক আল্লাহ রাসূলের ওই কর্মসূচিকে সামনে নিয়ে এই বাংলাদেশের কাজ করে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনকে কায়েম করার জন্য কাজ করেছেন, আল্লাহ রাসূলের চরম বিরোধিতা করা হয়েছিল, আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, আল্লাহ রাসূলের জীবনে বদর সংগঠিত হয়েছে, উহুদ সংগঠিত হয়েছে, হুনাইন সংগঠিত হয়েছে। ঠিক একইভাবে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ভূখণ্ডে ইসলামকে বাস্তবায়ন করার জন্য যে কাজ করছে, আল্লাহ রাসূলের যেভাবে বিরোধিতা করা হয়েছিল, জামাতেরও ঠিক একইভাবে বিরোধিতা করা হচ্ছে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর যদি বিরোধিতা না করা হতো তাহলে এটা বোঝা যেত না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী according to the path of রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা চলছে, আল্লাহ রাসূলের পথ অনুসারে চলছে, এটা প্রমাণ হতো না যদি জামাত ইসলামীর বিরোধিতা না করা হতো। বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে যদি ফাঁসি না দেওয়া হতো তাহলে এটা প্রমাণ হতো না বাংলাদেশের এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য একমাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি বাতিলের সাথে সংঘর্ষ না হতো, যদি আওয়ামী শাসনের অধীনে থেকে তারা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের উপরে যদি নির্যাতন নিপীড়নের স্টিম রুলার না চালাতো তাহলে এটা বাংলাদেশের জমিনে এটা প্রমাণ হতো না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরই একমাত্র বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য উপযুক্ত সংগঠন হিসেবে প্রমাণিত হয়েছে। প্রিয় ভাইরা, এই জামাত ইসলামী আজকে বাংলাদেশের আপামর মানুষের এত কাছাকাছি যেতে পেরেছে যে মানুষ আজকে কৃষক শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, মুটে মজুর সবাই আজকে এক বাক্যে বলছে যে আমরা সবার শাসন দেখেছি, সবাইকে দেখেছি, আগামীতে আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে দেখতে চাই ইনশাআল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আগামী দিনে সরকার গঠন করতে পারে, সরকার গঠন করার পরে আপনারা যদি জামাত ইসলামের সাথে কাজ শুরু করেন তাহলে ওইটা বেশি উত্তম, নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয়ী হওয়ার আগে আপনারা যদি জামাত ইসলামীতে অংশগ্রহণ করেন তাহলে এটা উত্তম? কোনটা উত্তম? আগে যোগ দিলে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে পাকে ইরশাদ করেছেন যে যারা বিজয়ের আগে যোগ দিয়েছে তারা এবং বিজয়ের পরে যারা যোগ দিয়েছে মানে ইসলাম গ্রহণ করেছে উভয় সমান নয়। তাহলে আপনাদের প্রতি সর্বশেষ যেটা আমি আবেদন জানাতে চাই যে আজকে আসুন আমরা সবাই জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি, জামাত ইসলামের পতাকা তলে আমরা সমবেত হই। এখন তো আর কোনো ভয়ের কারণ নেই। অন্যদিকে আপনি আপনার সামনে যদি জামাতের এই আহ্বান পৌঁছার পরেও, দ্বীনকে কায়েম করার এই আবেদন পৌঁছানোর পরেও যদি আপনি জামাত ইসলামীতে যোগ না দেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে জামাত থেকে যারা যারা দূরে সরে যায়, মান খারাজাল জামাতা কাইদা শিবরিন ফাকাদ খালা রিফকাতাল ইসলাম মিন উনুকি, সে তার গলদেশ থেকে ইসলামের রশিকে খুলে ফেললো।